শিক্ষায় আনে আলো, শিক্ষায় আনে চেতনা, শিক্ষায় আনে জ্ঞানের প্রসার। শিক্ষা ছাড়া মানুষ পুতুলের সমান, এটা বোঝার ক্ষমতা শিক্ষা ছাড়া কারো থাকে না। শিক্ষা একটা জাতিকে, শিক্ষা একটা সমাজকে, শিক্ষা একটা দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। যে জাতির মধ্যে, যে সমাজের মধ্যে, যে দেশের মধ্যে শিক্ষার অভাব, সে জাতি, সমাজ, দেশ পিছিয়ে পড়বে, এটাই স্বাভাবিক। শিক্ষা একটা জ্ঞানের ভাণ্ডার, শিক্ষা একটা জ্ঞানের বিকাশ, যেখানে তোমার অফুরন্ত মানসিকতাকে বিকশিত করে তোলার একটা মাধ্যম। শিক্ষিত হলে তুমি অনেক কিছু জানবে, অনেক কিছু শিখবে, অনেক কিছু বুঝবে, ভালো মন্দ বিচার করার একটা ক্ষমতা পাবে। সেই ক্ষমতাটা শিক্ষা না থাকলে কারো পক্ষে বিচার করা কঠিন হয়ে যায়। পড়াশোনাটা জানি বা না জানি তাতে কিছু আসে যায় না, আন্দোলনে সামিল হওয়াটা সবার মতো আমারও একটা বাহানা। পাড়ার বড় ভাই বলেছে আন্দোলনে সামিল হওয়া চাই, নইলে তোমায় একঘরে করবে। পাড়ার বড় ভাইয়ের মাতব্বরেরা বলেছে যে তাই। শিক্ষিত না করে অশিক্ষিত করলে নেতাগিরি করাটা খুবই মজার। যেদিকে যেতে বলবো সেদিকে সেটাই তিনি ভাববে সোজার। ভালো মন্দ বিচার ক্ষমতা থাকুক শুধু কিছু মুষ্টিমেয় লোকের, কাঁঠাল ভেঙে বাকি লোকেদের মজা করে খাক তারা। অশিক্ষিত হোক দেশে সর্বহারা হোক তারাই। দেশটা যাক না রসগোল্লায়, টাকা ভর্তি অনেক জমিয়েছি, পাড়ি দেব বিদেশে, করব আড্ডা, করব মজা, ফুর্তিতে থাকবো, করব অনেক ফ্যাশন। এটাই এখনকার নেতার ভাষণটা আলাদা হলেও এটাই মনের ভাষণ।
শিক্ষা ছাড়া কোনো কিছু সম্ভব না। শিক্ষিত হয়ে উঠুন, শিক্ষার আলোর মধ্যে সবাইকে নিয়ে আসুন। দেখবেন সমাজ ভুলে গেছে জাতিকে, সমাজ ভুলে গেছে ধর্মকে, সমাজ ভুলে গেছে সব কিছুকে। সমাজ শুধু, মানুষ শুধু একটাই মনে রাখবে, আমরা মানুষ, আমরা মানব, আমাদের ধর্ম মানব ধর্ম। শিক্ষিত হওয়াটা জরুরি। যে জাতি শিক্ষিত হতে পারেনি সে জাতি দিন দিন পিছিয়ে পড়েছে, তারও নমুনা আমরা লক্ষ্য করতেছি। দাঙ্গা লাগালো কারা? অমুক। মারলো কারা? অমুক। এই অমুক জাতিটা সত্যি এখনও শিক্ষার অভাব, শিক্ষার আলো তাদের মধ্যে বড্ড অভাব। শিক্ষিত করে তুলুন, ভালো মন্দ বিচার করুন, নিজের জাতিকে বিশ্বের দরবারে একটা ভালো জাতি হিসেবে উপস্থাপন করুন। কিসের শব্দের অর্থ কী হয় আমরা তা জানি না, কিন্তু ব্যবহারে তার পরিচয় পাওয়া যায়, তিনি শিক্ষিত না অশিক্ষিত। তাই শিক্ষাই মূল মেরুদণ্ড, শিক্ষিত করাই হোক সবার লক্ষ্য। নমস্কার।